তুমি যে বৃহস্পতিবার কড়া ভাষায় কাঁটা ছেঁড়া করে মুখের উপর দরজা বন্ধ করে দিয়ে সমস্ত লেনা দেনা রীতি টেনে সোজা চলে গিয়েছিলে অহংকারী ট্রেনের মতো, সে বৃহস্পতিবারে আমার মন খারাপ হয়নি একটু। আমি সব কিছু শুনে তালগাছ হয়ে গিয়েছিলাম। সকালের ব্রেকফাস্ট শেষ করেছিলাম ডিম দিয়ে। অফিসে গিয়েছি, তারপর অফিসের ছেলেটা খুব ভালো চা বানিয়েছে সেদিন। ওকে খুশি হয়ে 20 টাকা বকশিসও দিয়েছি। দুপুরের দিকে বন্ধুদের সঙ্গে আড্ডাও দিয়েছিলাম। তুমি আর নেই এমন কোনো দুঃখ খচখচ করে ওঠেনি মনের এফোড় ওফোড় কোথাও। দুঃখ খচখচ করে উঠল ঠিক রাতে। ক্লান্ত শরীর নিয়ে বালিশে মাথা রাখার পর বালিশের কোনাকোনি হতে ছাড় পোকার মতো বেরিয়ে আসলো দুঃখগুলো। কামড়িয়ে মুচড়িয়ে চিবিয়ে খামচে ক্ষত বিক্ষত করল সে রাতে দুঃখরা আমায়। হাতের কাছে তোমাকে পাওয়া হয়নি বলার জন্য সেদিন। দেখো লক্ষ্মীটি, তোমার না থাকায় দুঃখ কি বিশ্রীভাবে কাটাকুটি করছে জীবনের বুকে। বিচ্ছেদের বয়স তখন সবেমাত্র এক সপ্তাহ। তোমার অপেক্ষায় আমার ফুরায় না। ফোনের দিকে চেয়ে থাকি, কল লিস্ট চেক করি, একটা মেসেজ আসলে ধক করে ওঠে বুক। এই বুঝি তুমি একটা মেসেজ দিয়ে বললে আমার ভুল হয়েছে, আর কোথাও যাব না। ওরকম কিছুই হয়নি। দিনটা কোনোরকম কাজকর্মে কেটে গেলেও রাত হলেই বুকের ওপর উঠে বসত যন্ত্রণা। চোখ জেনে যেত বুকের ব্যথা। হাতের উল্টো পিঠের সমস্ত বাধা অতিক্রম করে চোখ ভিজিয়ে যেত কি যেন এক কান্নায়। তারপর একটু আধটু করে নষ্ট হচ্ছিলাম রোজ আমি। কেউ জানে না, কেউ বোঝেও নি। বিচ্ছেদের বয়স যখন এক মাস, তখন আমি আর আমার মাঝে নেই। চোখ ঢুকে গেল খোড়লে কালশিটে দাগ নিয়ে। চুল লম্বা হয়েছে, দাড়ি গোঁফ ঢেকে গিয়েছে সমস্ত মুখ, ঠোঁট রং হারিয়েছে পুড়ে ডজন ডজন সিগারেটের নির্মম অত্যাচারে। বাবার কড়া ধমক আমি তুড়িতে উড়িয়ে দিয়ে নষ্টাদের খাতায় নাম লেখালাম নিজের।
আমি যখন রোজ আত্মহত্যার অঙ্ক কষে চলেছিলাম, মা সে হিসাবে গরমিল বাঁধিয়ে আমাকে ভালোবাসতে শুরু করলো। খুব মায়ের মুখের দিকে তাকালে খুব মায়া হয়, কি নিয়ে বাঁচবে মানুষটা। আমি জীবনের বুকে ব্লেড চালিয়ে দিলে কে মুছে দেবে চোখের জল যদি আমার হাত দুটো নিথর হয়ে যায়? আমি নিজেকে বোঝাতে শুরু করেছিলাম একটু আধটু করে। বিচ্ছেদের বয়স যখন 2 মাস, তখন তোমার ফিরে আসার সম্ভাবনা শূন্যের কোঠায়। আমি হারালাম তোমাকে, এটা মগজে গেঁথে গেল আলপিনের মতো। আমি যে পথেই যাই সেই পথেই ছড়িয়ে ছিটিয়ে থাকো তুমি। স্মৃতিরা তর্জনী আঙুল ধরে আমায় হুটহাট নিয়ে চলে যায় এমন সব কষ্টের নরকের দরজার পাশে। আমি দাউ দাউ করে পুড়ে যাই, অথচ আমি কাঁদতে পারি না। কাঁদলে মা জেনে যাবে যে আমি ভুলতে পারিনি তোমায়। বাবা ফের কড়া ধমক দেবে। সময় সব ক্ষত মুছে দেবে এমন অতি সাধারণ একটা সান্ত্বনা পকেটে নিয়ে আমি হাঁটছি বাঁচার জন্য। উপায় খুঁজছিলাম কেমন করে ভোলা যায় তোমাকে। বিচ্ছেদের বয়স যখন 3 মাস গড়ালো, হঠাৎ একদিন জানতে পারলাম তুমি শেষমেশ বিয়ে করে নিয়েছ। আমি আবার ভেঙে চুরে গেলাম। কে জানত যে রাতে তুমি নতুন মানুষের ঠোঁটে চুমু খাওয়াতে ব্যস্ত ছিলে, আর ঠিক সেই সময় একটা যুবকের পবিত্র ঠোঁটে নিকোটিনের হামলায় নাস্তানাবুদ হয়েছে। কে জানত সে রাতে যন্ত্রণা নামের প্রেমিকার চুমুতে দিশেহারা হয়ে একটু আশ্রয় চেয়েছিল পৃথিবীর কাছে একটা যুবক। কেই বা জানত সে রাতে বিধাতার দিকে প্রশ্নবিদ্ধের আঙুল তুলে একটা যুবক নাস্তিক হয়ে উঠেছিল মদের বোতল আঁকড়ে ধরে। এত বেশি ঝড় বৃষ্টি হয়েছে সে রাতে, আমি কাঁদলাম চিৎকার করে। সে কান্না কেউ শুনতে পেল না, শুধু নীরবে ভাসিয়ে দিয়ে যায় আমার শুদ্ধ নরম বুক। হালকা হলাম তারপর। বিচ্ছেদের বয়স যখন 4 মাস হয়ে গেল, তখন তুমি চমৎকার সংসারী। শাড়ির কুচি সামলাতে না পারা তুমি গোটা একটা সংসার সামলাচ্ছ। এক সকালে নিজেকে ধরে বেঁধে আয়নার সামনে দাঁড় করালাম। একটা কাটা ছেঁড়া হিসেব কষলাম ঠান্ডা মেজাজে। তুমি সুখেই আছো, আমি ভালো নেই। তোমার রাত রঙিন হয় আদরে, আমার রাত লুট করে নিয়ে যায় চাপা যন্ত্রণা। তুমি ঘুমাও শান্তিতে, আমি চোখের হাতে পায়ে ধরেও এক চিমটি ঘুম খুঁজে পাই না। তোমার সকাল শুরু হয় চুমু খেয়ে, আর আমার সকাল শুরু হয় শুকনো ঠোঁটে সিগারেট ঠেসে। তোমার বিকালে নেমে আসে গান, কবিতা, চকলেট, ফুল, অথচ আমার সমস্ত বিকাল চুরি করে নিয়ে যায় কানা কাকের দল।
তুমি বমি করলে আসে মিষ্টির ব্যাগ, কাগজে মোড়ানো নতুন অতিথির নাম, আর আমি বমি করলে আসে রক্ত। যোগ বিয়োগ গুণ ভাগ শেষে হিসেব করে দেখলাম তোমাকে ভুলতে গিয়ে নিজেকে নষ্ট করা পৈশাচিক আনন্দ ছাড়া কিছুই নয়, বরং তোমায় বুকে বয়ে নিয়ে স্মৃতিদের পুড়িয়ে কয়লা বানিয়ে পথ চলতে হবে, বাঁচতে হবে, তাই না? বিচ্ছেদের বয়স যখন 5 মাস, আমি বদলে গেলাম দারুণভাবে। সেদিন বৃহস্পতিবার ছিল, ভালোবাসা দিবস। মায়ের জন্য একটা ফুল কিনে নিয়ে বাড়ি ফিরলাম সন্ধ্যায়। জড়িয়ে ধরে মাকে বললাম, ভালোবাসি মা। মা একটা চুমু খেলো। তারপর বিশ্বাস করো, মায়ের একটা চুমু আমাকে এত বেশি কঠিন করে তুলেছে যে তোমার দেওয়া দুঃখরা এক জোট হয়ে হামলা করেও আমায় আর ভাঙতে পারেনি কোনো দিন, এক রত্তিও না, এক চিমটিও না। তুমি সুখের তাগিদে ছেড়ে গেলে, আর আমি বাঁচার তাগিদে ভুলে গেলাম। তুমি বলো, জিবন আগে না সুখ আগে? জীবন না সুখ? বলো, জীবন না সুখ? বলো, জীবন না সুখ?